আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। দলীয় প্রধান ভারতে আশ্রয় নিয়েছেন। দলটির নেতাকর্মীরা রয়েছে পলাতক, অনেকে গ্রেপ্তার হয়ে কারাগারে। এই অবস্থায় অনেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন। যদিও বিএনপির পক্ষ থেকে সেই দাবিতে সায় দেওয়া হয়নি। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে না জামায়াত ইসলামীও। তারপরও বিভিন্ন মহল থেকে দেশের অন্যতম বড় রাজনৈতিক দলটিকে নিষিদ্ধ করার দাবি অব্যাহত রয়েছে। আর এ বিষয়টি নিয়ে একটি জরিপ চালিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার বাংলা বিভাগ। সেখানে বেশিরভাগ মানুষই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিরুদ্ধে ভোট দিয়েছেন। জরিপে অংশ নেওয়া বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে, আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এমন মতের পক্ষে মাত্র ৩৫.৫%। জরিপে অংশ নেওয়াদের মধ্যে প্রশ্ন করা হয়েছিল, আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত? এ প্রশ্নের বেশিরভাগ মানুষই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে মত দিয়েছেন। তবে কোনো পক্ষেই মতামত দেননি এমন মানুষও রয়েছেন। জরিপে উত্তরদাতাদের ৪.৯% বলেছেন এ ব্যাপারে তারা জানেন না, আর প্রশ্নের কোনো উত্তরই দেননি এমন মানুষের সংখ্যা ২.৬%। গত ৫ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্রর্তী সরকার বাংলাদেশের শাসনভার গ্রহণ করে। অন্তর্রর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কি ভাবছেন দেশের নাগরিকরা, এ বিষয়ে অক্টোবরের ১৩ থেকে ২৭ তারিখ ভয়েস অব আমেরিকা দেশব্যাপী একটি জরিপ করে। এতে অংশ নেওয়াদের মধ্যে তরুণ প্রজন্মের বেশিরভাগ আওয়ামী লীগের বিরুদ্ধে ভোট দিয়েছেন। এই প্রজন্মের উত্তরদাতাদের বয়স ১৮ থেকে ৩৪ বছর। অন্যদিকে ৩৫ বছর বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতারা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে তুলনামূলক কম। জরিপটি ভয়েস অব আমেরিকার নির্দেশনা অনুযায়ী পরিচালনা করেছে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ORG Quest research limited. সুনির্দিষ্ট প্রশ্নের উত্তর ভিত্তি করে দেশের ৮টি বিভাগে ১৮ বছর বা এর চেয়ে বেশি বয়সী ১,০০০ মানুষের মধ্যে জরিপটি চালানো হয়। ভয়েস অব আমেরিকার একটি প্রশ্ন ছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কতদিনের জন্য করা উচিত? এমন প্রশ্নের জবাবে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলে মত দিয়েছেন, সেসব উত্তরদাতাদের অর্ধেকের বেশি অর্থাৎ ৫৪.১% বলেছেন আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। নিষিদ্ধের পক্ষে মত দেওয়া উত্তরদাতাদের ১৫.২% জানিয়েছেন আওয়ামী লীগকে ১০ বছরের বেশি সময় নিষিদ্ধ করা হোক, আর ৫ থেকে ১০ বছর নিষিদ্ধ করা হোক এমনটি দেখতে চান ৮.৯%।
এদিকে আওয়ামী লীগের নেতাদের রাজনীতিতে অংশগ্রহণ কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত, এমন প্রশ্ন করা হয় জরিপে। এই উত্তর দেওয়া দুই পক্ষই প্রায় সমান সমান। আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন 46.8% উত্তরদাতা। প্রায় সমান সংখ্যক 45.8% তাদের রাজনীতি করে যেতে দেওয়া ও নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে। যারা আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছেন সেসব উত্তরদাতাদের 54.5% চান আওয়ামী লীগ নেতাদের স্থায়ীভাবে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক।